সময়টা যদি হয় দুপুরে আর পেটে যদি পায় খিদে, তাহলে চলে আসতে হবে কিন্তু ভূতের রাজা দিল বরে। আমি কিন্তু আজ চলে এসেছি কল্যাণী সেন্ট্রাল পার্কের কাছে এই ভূতের রাজা দিল বরে। এখানে কিন্তু অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। বাইরে মানে তিনখানা এদের রুম রয়েছে, তিনখানা রুমের মধ্যে যে কোনো একটা রুমে বসা যায়। আমরা কিন্তু এই থিম রুমটাতে বসেছি, যেটা কিন্তু ভূতের একটা মূর্তি রয়েছে। আর এখানে কিন্তু অসাধারণ অসাধারণ সব আইটেম রয়েছে খাওয়ার মধ্যে। বাঙালি থালি বলো, আলু পোস্ত ঝিঙ্গা পোস্ত বলো, বা মাছের আইটেম বলো, মাংসের আইটেম বলো, এদের কিন্তু সব ভ্যারাইটি অফ ডিশ রয়েছে। আমার কিন্তু দৃষ্টি আকর্ষণ করেছে এদের এই ওয়ান জিরো নাইন নাইন এই থালিটা, নন ভেজ থালি। তার মধ্যে কিন্তু অনেক কটা আইটেম রয়েছে। আমি কিন্তু এটাই অর্ডার করেছি। আর অর্ডার করার সাথে সাথে প্রথমে একটা চলে এসেছে লস্যি, এটা কিন্তু আমরা শেয়ার করে খাচ্ছি। এটা শেয়ারেবল থালি রয়েছে।
হাতে হাতে দাও তালি, তবে আসে ভূতের থালি।
থালি নেওয়ার আগে কিন্তু এই কনসেপ্টটা আমার দারুণ লাগলো, হাতে হাতে দাও থালি তবে আসে ভূতের রাজার থালি। এই যে থালিটা এসেছে, এই থালিটা কিন্তু ওয়ান জিরো নাইন নাইনের থালি। তার মধ্যে দেখো কত রকম আইটেম রয়েছে। রয়েছে কিন্তু আলুর দম রয়েছে, শুক্তো রয়েছে, মুগের ডাল রয়েছে, বাসমতি রাইস, আর হচ্ছে সাদা সাদা ভাত রয়েছে, আর ইলিশ মাছের মাথা দিয়ে রয়েছে কচুর শাক, আর রয়েছে কিন্তু ফিশ ফ্রাই রয়েছে, এখানে রয়েছে বেগুন ভাজা।
তিনটে আসছে কচু শাক, বেগুন ভাজা, আলুর দম, শুক্তো, ভেজ ডাল, পাবদা সর্ষে, চিকেন, মটন, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি। কমপ্লিট। হ্যাঁ।
আশা করি তোমরা শুনেই নিয়েছো কী কী থালিতে রয়েছে। তো সব কিছু আইটেম কিন্তু বলে দেওয়া হয়েছে। আর এগুলো তোমাকে একবার দেখিয়ে দিচ্ছি। পাবদা মাছের সাইজটা কিন্তু যথেষ্ট বড় রয়েছে। আর এখানে ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি চলে এসেছে। তার সাথে কিন্তু আলুর দম দিয়ে আমি কিন্তু একটু ভরিয়ে উপভোগ করব। দারুণ একটা মেনু রয়েছে, শেয়ারেবল থালি বলে কিন্তু একটা বেশ মজার ব্যাপার। দুজন মিলে কিন্তু ওয়ান জিরো নাইন নাইনে এই আইটেমটা খাওয়া যায়। তাই জন্য আমিও কিন্তু এখন এই লুচি দিয়ে একটা আমি নিয়েছি, একটা ওকে দিয়েছি, শেয়ার করে খাচ্ছি। আলুর দম দিয়ে দারুণ গরম গরম কিন্তু দিয়েছে, এমন না ঠান্ডা। জাস্ট বলার অর্ডার সাথে অর্ডার দেওয়ার সাথে সাথে কিন্তু এরা একদম গরমা গরম জিনিসপত্র দেয়। আর খুব দারুণ একদম ঘরোয়াভাবে বানানো, কোনো রিচ না অত। আর এখানে রাইসটা কিন্তু আমরা শেয়ার করে নিচ্ছি, ভাগ করে নিচ্ছি। এখানে ঘি রয়েছে রাইসের মধ্যে, লঙ্কা দেওয়া রয়েছে। আর এই রয়েছে বাসমতি রাইস রয়েছে, মানে বাসমতি রাইস রয়েছে। আর এটা কিন্তু পোলাও চলে এসেছে, পোলাওটা কিন্তু ঝুরঝুরে একদম। আর এই হচ্ছে এদেরকে ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা একবার দেখো, ফিশটা এত সুন্দর কোয়ালিটি রয়েছে। আর পুরো পুরটা কিন্তু পুরো মাছের রয়েছে, পুরো মাছের থিকনেসটা দেখো কতটা রয়েছে এর মধ্যে। যাই হোক, ওটা আমার খাওয়া শেষ। এখন কিন্তু আমি কচুর শাক, যেটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে দারুণ আইটেমটা দারুণ বানিয়েছি। ইলিশ মাছের মাথা আমি সেরকম খাই না, কিন্তু আমি তো একদম ফ্যাব লাগলো, দারুণ লাগলো আইটেমটা। আর এই হচ্ছে বেগুন ভাজা, বেগুন ভাজা দিয়ে একটু ভাতটা খাবো। আর এখন কিন্তু রাইসটা একটু কোয়ান্টিটি কম ছিল, সেই জন্য রাইসটা কিন্তু আমরা অর্ডার করে দিয়েছি। রাইসটা এক্সট্রা রাইস কিন্তু এক্সট্রা চার্জেস আছে। আর এই রয়েছে শুক্তো, শুক্তোর মধ্যে বড়ি রয়েছে, কাঁচা কলা রয়েছে, আর রয়েছে কিন্তু সজনে ডাঁটা। সজনে ডাঁটা এখন খুব সবার ঘরে ঘরে চলছে আশা করি। লিটারেলি আমার কিন্তু এখন থেকে পেট ভরা চালু হয়ে গেছে। শুক্তোটা দিয়ে এখন জাস্ট খাচ্ছি, শুক্তোটা কিন্তু অসাধারণ বানিয়েছি। একটু নুনটা কম লাগছে আমার, কিন্তু আদারওয়াইজ খুব সুন্দর। আর এই হচ্ছে মুগের ডাল, এত সুন্দর জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু মুগের ডালটা হয়েছে। আর মুগের ডাল শেষে কিন্তু আমি নিচ্ছি এই যে সর্ষে পাবদা, পাবদার সাইজটা কিন্তু যথেষ্ট বড়। আর সর্ষেটা দেখো এত সুন্দরভাবে গ্রেভিটা বানানো হয়েছে, গ্রেভিটা কিন্তু দারুণ, জাস্ট অসাধারণ সর্ষের দিয়ে। আর এই যে মাছটা দেখো, মাছের সাইজটা দেখো কতটা বড় একটা মাছ। এই মাছটা কিন্তু আমরা শেয়ার করে খাবো, আমি এই পাশটা খাবো, ওকে ও পাশটা দেবো। আর আমার কিন্তু এমনিতে এই মাছটা খেতে খুব ভালো লাগে, সেই জন্য কিন্তু আমি এই মাছটাই নিয়ে নিয়েছি।
মাছের মধ্যে কিন্তু
এদের কাছে আরও অনেক আইটেম রয়েছে, গলদা চিংড়ি চিংড়িও রয়েছে, কিন্তু আমার যেহেতু এটা কম্বো থালি ছিল, কম্বো থালির মধ্যে কিন্তু এই এই মাছটা ছিল। এই মাছটা কিন্তু যথেষ্ট সাইজে বড় রয়েছে, দুজনের পক্ষে সত্যি এনাফ এনাফ কোয়ান্টিটি। এরা বলে দিয়েছিল একটা থালিতে দুজন আরামসে খেতে পারবে। সত্যি এত আইটেম দিয়ে দুজন খাওয়া দারুণ। আর এই মাছের কিন্তু দারুণ লাগে, এই মাছটা খাওয়া খুব ভালো। আর এইটা হচ্ছে লঙ্কা চিকেন, লঙ্কা চিকেন কিন্তু দু পিস চিকেন দিয়ে, আর দুটোই কিন্তু হাড়ের পিস দেওয়া হয়েছে, সলিড পিস কিছু নেই। আর লঙ্কা চিকেনটা কিন্তু পোলাও দেখে দারুণ লাগে। তারপরে হচ্ছে লাল লাল ঝাল ঝাল মটন কষা, দারুণ। দেখো একদম মাটনটা দেখো, মাটন কিন্তু রিয়াজি মাটন, দুটো রিয়াজি মাটন পিস দিয়েছে, একটা সিনার পিস দিয়েছে, একটা লেগের পিস দিয়েছে। খুবই সুন্দর। আমি কিন্তু একটু চর্বিওয়ালা যেটা রিয়াজি আছে সেটাই নিলাম, ওটা দিয়েই খাবো, আরেক পিস ও খাবে। শেয়ার করে খাচ্ছি আমরা, দারুণ একটা কম্বো, আমার কিন্তু ভীষণ ভালো লাগলো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগা থাকে তাহলে সবার সাথে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর পেজে যদি নতুন হয়ে থাকো তাহলে ফলো করে নিও। ফলো করলে কি হবে, এরকম নতুন নতুন আরও কন্টেন্ট আসবে, তাহলে তোমরা কিন্তু দেখতে পারবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ জন্য টাটা।